মানুষ একটা সময় বহুদূরে হারাবে বলেই কি আর একটা মানুষের ভীষণ কাছে আসে? পাশে এসে কিছুটা সময় কাটায়, পায়ের সাথে পা মিলিয়ে পথ হাঁটে, একসাথে চোখ মিলিয়ে বিশাল আকাশ দেখে, কত কিছু বলে, কত কিছু শুনতে চায়। এভাবে কিছু সুন্দর স্মৃতি তৈরি করে সেই মানুষটি কিনা একটা সময় এসে দূরত্ব বাড়িয়ে চক্ষু সীমানার গণ্ডি পেরোয়। ফলাফল যখন হারানোই, তবে কেন দূরত্ব ঘুচিয়ে এমন কাছে ঘেঁষে হরেক রকম গল্প সাজায় তারা? কেন স্বপ্ন দেখায় তারা, যেখানে স্বপ্ন ভেঙে দেওয়াটাই দিন শেষের একমাত্র প্রাপ্তি হয়? কেন তারা সবটা জানতে চায়, যেখানে একটা সময় কৌতূহল মিটে গেলে তার হারিয়ে যাওয়া অবধারিত সত্য? কিন্তু তাদের এমন হঠাৎ চলে যাওয়ায় আমরা যে ভেতর থেকে আগুনে পুড়ে যাওয়া ছাইয়ের মতো দগ্ধ হই, তারা কি তা জানে? তার কৌতূহল মিটে যায় বলে চলে যায়, কিন্তু আমার তো তাকে জানার তৃষ্ণা মেটে না। তাকে ভেতর থেকে অক্ষর ধরে ধরে পড়তে ইচ্ছে হয় আরো আরো ভীষণ করে। সন্ধি চুক্তিপত্রে স্বাক্ষর করেও চুক্তি ভাঙা মানুষগুলো আর কবে শুধরাবে? কিছু স্বভাব মানুষ মানুষ হিসেবেই পেয়ে থাকে, যা বদলানোর সাধ্য উপরওয়ালা দেয়নি মানুষের দখলে। থেকে যাওয়ার মতো স্থিরতা সবার রক্তে প্রবাহিত হয় না। সবাই শুধু ছটপট করে নেশা মেটানোর বায়নায়, বাহানায়।